আসসালামু আলাইকুম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রতি বছর প্রায় 3,60,000 মানুষ মারা যায় পানিতে ডুবে, যার প্রায় 9%ই ঘটে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে। পানিতে ডুবে মৃত্যু বাংলাদেশের একটি অতি পরিচিত ঘটনা। কিন্তু দুঃখের বিষয় হলো, বাংলাদেশে পানিতে ডুবে মৃত্যুকে দুর্ঘটনা বলে চিহ্নিত করা হয়, যার কারণে অনেকেই ধারণা করেন এই দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব নয়। আমাদের সমাজের অনেক মানুষ, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে বসবাস করে, তারা পানিতে ডুবে মারা যাওয়াকে খারাপ বাতাস অথবা সৃষ্টিকর্তার ইচ্ছা বলে ধারণা করেন। পানিতে ডুবে মারা যাওয়ার ঘটনা বেশিরভাগ ক্ষেত্রে ঘটে অভ্যন্তরীণ জলাশয়গুলোতে। পুকুর, ডোবা, খাল, এমনকি পানির বালতিতে ডুবেও মৃত্যুর ঝুঁকি রয়েছে। আর এই ঝুঁকিটা বিশেষ করে শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য। 5 বছরের কম বয়সী শিশুরা বাড়ির আশেপাশে থাকা পুকুর, খাল, গর্ত, এমনকি বাড়িতে থাকা পানির বালতিতে ডুবেও মারা যায়। অনেক ক্ষেত্রে 5 বছরের বেশি বয়সী শিশুরাও এমন ঘটনার শিকার হয়ে থাকেন। এমনকি বয়স্করাও পানিতে ডুবে মারা যাওয়ার রেকর্ড রয়েছে। মনে রাখবেন, 1 থেকে 5 বছর বয়সী শিশুরা সাধারণত ভালো মন্দ বিচার করতে পারে না, যার ফলে এই বয়সী শিশুরাই সবচেয়ে বেশি পানিতে ডুবে মারা যায়। এছাড়া 5 বছরের বেশি বয়সী যে সকল শিশু রয়েছে যারা সাঁতার জানে না, তারাও পানিতে ডুবে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। একটি শিশু যখন হাঁটা শেখে তখন কিন্তু সে নানা রকম অভিজ্ঞতা নিতে চায়, সে যেদিকে ইচ্ছা সেদিকে ছুটে বেড়ায়, যার ফলশ্রুতিতে সে বাড়ির আশেপাশে থাকা পুকুর বা যে কোনো প্রকার জলাশয়ে, এমনকি পানির বালতিতে ডুবে মারা যেতে পারে। তাহলে এবার আমাদের জানা উচিত কিভাবে এই পানিতে ডুবে মারা যাওয়া প্রতিরোধ করা যায়। শিশুর বয়স যদি 5 বছরের কম হয় এবং শিশুর মা যদি কোনো কাজে ব্যস্ত থাকে, তাহলে অবশ্যই শিশুকে পরিবারের যে কোনো অন্য অভিভাবকের তত্ত্বাবধানে রাখতে হবে। যে কোনো অভিভাবকের তত্ত্বাবধানে যখন শিশু থাকবে তখন পানিতে ডুবে মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। শিশুর বয়স 5 বছর হওয়া মাত্রই শিশুকে সাঁতার শেখাতে হবে। তবে অবশ্যই শিশুকে একা ছেড়ে দেওয়া যাবে না, যে কোনো অভিভাবকের তত্ত্বাবধানে শিশুকে সাঁতার শেখাতে হবে। শিশুর পায়ে বা কোমরে ঘুঙুর জাতীয় কিছু বেঁধে দিতে হবে, এতে শিশু কখন কোথায় যাচ্ছে তার শব্দ শুনে নিশ্চিত হওয়া যাবে। এই ছোট ছোট কিছু পদক্ষেপ গ্রহণ করলে বাংলাদেশের মতো দেশে পানিতে ডুবে মৃত্যু অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। আশা করি সবাই বিষয়গুলো মনে রাখবেন। বাংলাদেশে যেহেতু এখন বর্ষাকাল, তাই এই সময় পানিতে ডুবে শিশু মৃত্যুর হার অনেকাংশেই বাড়তে থাকবে। আমাদের অভিভাবকরা যদি একটু সচেতন হন, বিশেষ করে গ্রামাঞ্চলের অভিভাবকরা, তাহলে অবশ্যই এই শিশু মৃত্যুর হার কমানো সম্ভব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।